হুদায়বিয়ার যুদ্ধে, হুদায়বিয়ার সন্ধির সময় সাহাবা ইকরাম প্রায় চোদ্দশো সাহাবা ইকরাম ছিল। তখন ওখানে আল্লাহর হাবিবের মুজিজা প্রকাশ হলো যে পানি নাই, অজু করার পানি নাই, পানি কোথায় পাবে, পানি নাই। এটা বুখারী শরীফে এ হাদিসে পাক আছে, বুখারীতে এই বর্ণনা আসছে, আরও বিভিন্ন হাদিসের কিতাবে এই বর্ণনা আসছে। আল্লাহর হযরতে মুসা আলাইহিস সালাম পাথরে আঘাত করে সেখান থেকে পানি বের হয়েছে, পানির ঝর্ণা বের হয়েছে। ওয়াইজ ইসতাসকা মুসা লিকওমিহি ফাকুল নাদরিব বিআসাকাল হাজার ফানফাজারাত মিনহু ইসনাতা আশরাতা আইনা কদ আলিমা কুল্লু উনাসিম মাশরাবাহুম। আল্লাহ মুসাকে বলল পাথরে আঘাত করো, সেখান থেকে পানির ঝর্ণা বের হলো, পানির ঝর্ণা বের হলো, সমস্ত কওম জানলো সেটা পানির স্থান, সেখান থেকে সবাই পানি পান করলো। আর হুদায়বিয়ার সেই জায়গার মধ্যে অজুর পানি ছিল না। তখন রসুল পাককে বলল, ইয়া রাসূলুল্লাহ, হযরত আনাস থেকে হাদিসে পাক বর্ণিত, অজুর পানি নাই, অজু করতে আমরা পারছি না। ফালতামাসান্নাসুল উদুয়া ফালাম ইয়াজিদিল মা, মান সবাই সাহাবা একরাম অজু করতে চাইলেন, ফালাম ইয়াজিদিল মা, পানি পাওয়া গেল না। তখন আল্লাহর হাবিবের কাছে আসলো, রসুল পাকের কাছে একটা মশকে সামান্য একটু পানি ছিল, এটা আল্লাহর হাবিবের কাছে নিয়ে আসা হলো। ফাওয়াদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফি যালিকাল ইনা ইয়াদাহু ওয়া আমারা আন-নাসা আন ইয়াতাওয়াদ্দাউ মিনহু। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের নূরানি হাত মোবারক সেখানে সেই পাত্রে যেখানে সামান্য একটু পানি ছিল সেখানে রাখলেন। আল্লাহর হাবিবের হাত মোবারক যখন রাখলেন তখন বললেন, ফারাইতুল মা ইয়ানবুউ মিন বাইনি আসাবিইহি ফাতাওয়াদ্দা আন-নাসু হাত্তা তাওয়াদ্দাউ মিন ইনদা আখিরিহিম। তখন রসুল পাকের আঙ্গুল মোবারকের মাঝখান মাঝখান থেকে পানির ফোয়ারা, পানির ঝর্ণা প্রবাহিত হলো। সাহাবী বলল, শেষ ব্যক্তি পর্যন্ত, চোদ্দশো সাহাবাইর শেষ ব্যক্তি পর্যন্ত রসুল পাকের সেই নূরানি হাত মুবারক থেকে পানির ঝর্ণা বের হলো, সেখান থেকে সবাই উজু করলো। সবাই বলল সুবহানাল্লাহ। এটা কিচ্ছা কাহিনী নয়, বুখারী শরীফের হাদিস, বুখারীর বর্ণনা। হ্যাঁ, অনেক অনেকে অনেক ভাইরা আছে আবার নিজের বিরুদ্ধে গেলে বুখারী হলেও মানে না, বলে যে বুখারী হলেও কি হয়েছে, এটা আমি মানি না।
নিজের বিরুদ্ধে গেলে বুখারী হলেও মানি না। এই অবস্থার মধ্যে আমরা আছি। আল্লাহ আমাদেরকে হেদায়েত নসিব করুন, আমিন। রসুলে পাকের এরকম লক্ষ কোটি মজেজা আছে, মজেজা আছে রসুলে পাকের। কখনো আমরা রসুলকে নিজের সাথে তুলনা করতে পারি না। কেন আমি রসুলকে নিজের সাথে তুলনা করতে যাব? এটা কোন ধরনের মানে ধার্মিকতা আমি বুঝি না। এরকম যারা করে আবার তারা নিজেদেরকে বড় ধার্মিক মনে করে, বড় ইসলামের হোল্ডার মনে করে, ইসলামের বড় একটা কিছু, তিনি বড় কিছু করতেছেন, ইসলামের বড় খেদমত করতেছেন। আরে ভাই, রসুলকে তুমি বুঝতে পারো নাই, তুমি ইসলামের কি কথা বলবে? রসুলকে বুঝো নাই, আল্লাহকে চিনো না, রসুলকে চিনো না, সাহাবা একরামকে চিনো না, তুমি ইসলামের আর কি কাজ করবে? এখানে আগে ঠিক করো, তারপরে ইসলামের কাজ করুন। এখানে আগে ঠিক করতে হবে, তারপরে ইসলামের কাজ। ওখানে ঠিক না থাকলে ইসলামের কাজ করছি কাজ করছি অনেক কিছু করছি বলে আর লাভ হবে না। সাহাবা একরাম তো আমার নবী যখন অজু করতেন, অজুর পানিগুলো নেওয়ার জন্য প্রতিযোগিতা করতেন। সবাই বলো সুবহানাল্লাহ। সাহাবা একরাম অজুর পানিগুলো নেওয়ার জন্য প্রতিযোগিতা করতেন। এগুলো সব সিহাসিত্তার হাদিস বর্ণনা আছে। তো এখন তো বলবেন যে এগুলো নাউজুবিল্লাহ, ফতোয়া দিবেন মুফতি সাহেব, কেমনে অজুর পানি নেওয়া যাবে? হ্যাঁ, এটা আমার অজুর পানি না, এটা ইমামুল আম্বিয়ার অজুর পানি। সবাই বলো সুবহানাল্লাহ।